এই মহামায়াতে, এই মায়ার জন্য এই জগৎ মায়াতেই আবদ্ধ হয়ে বসে আছে। এরপরে কি করলো? হরিবল নাভি পদ্ম থেকে ব্রহ্মার সৃষ্টি করলো। ভগবানের এই ঘাম থেকে গঙ্গার সৃষ্টি করলো। হরিবল ভগবানের বিগলিত দেহ থেকে গঙ্গার সৃষ্টি হলো। এবারে কি হলো? আহ্লাদিনী শক্তি থেকে রাধার সৃষ্টি হলো। ভগবানের আহ্লাদিনী শক্তি হচ্ছে রাধা। রাধাকে যে মানে না ভগবান তার হবে না। আহ্লাদিনী শক্তি না হলে ভগবান, আহ্লাদিনী শক্তিকে ভগবান বস। তা এবারে আহ্লাদিনী শক্তি হচ্ছে রাধা। এইবারে কি সৃষ্টি করলো? হরিবল। আর নাভিপদ্ম থেকে ব্রহ্মার সৃষ্টি হলো। এইবারে জ্ঞান থেকে সরস্বতী সৃষ্টি হলো। এখন আমার মা দেখছে কি? মা দেখছে আমার প্রভুর থেকে সব তো বের হয়ে যাচ্ছে। তখন প্রভুকে হাত জোড় করে বলছে, প্রভু একটা কথা বলি। বলে বলো। বলে তুমি তো আমার স্বামী। বলে হ্যাঁ। তোমার উপরে অধিকার কার? তোমার। তাহলে তোমার উপরে যদি অধিকার আমার থাকে, তা তোমার শরীর থেকে সব বেরিয়ে যাচ্ছে, সব যে এক একটা এক এক জায়গা দিয়ে দিচ্ছ, তাহলে প্রভু আমারই তো কমে যাচ্ছে। কি কারো স্বামীর কাছ থেকে চলে যায়, তাহলে আমারই তো কমে যাচ্ছে। তুমি বলো প্রভু, কিন্তু তো আমারই ক্ষতি হচ্ছে, সব তো চলে যাচ্ছে, তা আমার রইল কোথায়? তুমি আমার থাকলে কোথায়? তো তুমি কি আমাকে কিছু দেবে না? আমার অনেক বড় করে তো আমি সংক্ষেপে বলে যাচ্ছি। বলছে ও তাহলে তোমাকে আমার কিছু দেওয়া হয়নি তাই তো? আচ্ছা আচ্ছা লক্ষ্মী শোনো, আজকে আমি তোমাকে দেব। তাহলে কি বলছে? সবাইকে সব তো দিয়ে দিচ্ছ। জ্ঞান থেকে সরস্বতীর জন্ম হলো, মায়া শক্তি থেকে বহিরঙ্গ শক্তি থেকে আমার হরিবল মহামায়ার সৃষ্টি হলো, রুদ্রনল থেকে শিবের সৃষ্টি হলো, নাভিপদ্ম থেকে ব্রহ্মার সৃষ্টি হলো, সবই তো চলে যাচ্ছে, তা আমারটা রইল কোথায়? তখন বলে আজ আমি তোমাকে দেব। বলে তুমি তাহলে বসো, তুমি আমাকে দেখো। তাই ভগবানের কি রূপ ছিল আদিতে? রক্তবর্ণ শ্রীহরি, শঙ্খ চক্র গদা পদ্ম রক্তবর্ণ শ্রীহরি রূপে আসছিল। বলে আমাকে ভালো করে দেখো লক্ষ্মীকে। আমার লক্ষ্মী দেখছে, বলে আজ আমি তোমাকে দেব, তবে শোনো, আজকে আমি তোমাকে যা দেব ইয়ার কোনোদিন আমার কাছে ফেরত আসবে না।
আর আমি যা যা এত সৃষ্টি করলাম, যা যা আমি বিলালাম, একদিন সবাই আবার আমারটা আমার কাছেই আসবে, এই জগতে আর কিছু থাকবে না।
হরি বল
তাই মা কি অনন্ত ব্রহ্মাণ্ড যা দেখছো সব একদিন আবার আমার কাছেই আসবে। আর যা এই শিবকে দেখছো, মহামায়াকে দেখছো, সরস্বতী দেখছো, গঙ্গাকে দেখছো, যা কিছু দেখছো সবাই আবার আমার কাছে আসবে। আজ আমি তোমাকে যেটা দেব কোনোদিন আমি তোমারটা ফেরত দেব না।
হরি বল হরি
তাহলে তুমি ভয় পাচ্ছিলে, সব তো দিয়ে দিলাম, কিন্তু এরা একদিন আবার আমার কাছে আসবে, তোমারটা তোমারই থাকবে, কিন্তু আজ তোমাকে আমি যা দেব আমি কোনোদিন ফেরত দেব না। এইবারে কি করলো, বসো আমাকে দেখো, ভগবানকে দেখছে, আর আমার হরির হাতটা আমার মা শান্তি লক্ষ্মীর উপরে হাতটা এভাবে দিয়ে রাখে, যে হাতটা দিয়ে আছে দেখতে পাচ্ছে আমার হরির সেই রক্তবর্ণ শ্রী হরি রূপ থেকে সব বিলীন হয়ে নীল বর্ণে এসে যাচ্ছে। ভগবানের যে রক্তবর্ণ শ্রীহরি ছিল নীল বর্ণ হয়ে যাচ্ছে। আমার মা বলছে, প্রভু তোমার সেই রূপ কোথায়? যে রূপ আমি দেখছিলাম সেই রূপ কোথায়? বলে কি ওই রূপ আমার কাছে আর কোনোদিন আসবে না। বলে প্রভু আমি বুঝতে পারি নাই, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমি কি করলাম আমি বুঝতে পারি নাই, আমার বড় অন্যায়, আমার বড় ভুল হয়ে গেছে, তোমার রূপ তুমি ফেরত দাও, আর হবে না। লক্ষ্মী তোমাকে যদি বলেছি না, আজ তোমাকে যেটা দেবো সে আর আমি কোনোদিন আমার কাছে আসবো না। তখন মা লক্ষ্মী মনে মনে ভাবছে, আমার যখন এত বড় ভুল হয়ে গেল তাহলে আমার তো কিছু দেওয়া আছে। আচ্ছা প্রভু তুমি যখন সব কিছু আমাকে দিয়ে দিলে তাহলে আমার তো কিছু দেওয়ার আছে তোমাকে, বলো। বলে হ্যাঁ সে তোমার ইচ্ছা। বলে দাঁড়াও প্রভু, তুমি যেমন আমাকে সব দিয়েছো আজ আমিও তোমাকে কিছু দেব। কি করলো? বলে তোমার যুগল চরণ দাও। বলছে তোমার এই রক্তবর্ণ শ্রীহরি তোমার রূপটা যে তুমি বিলীন করে আমাকে দিয়ে দিলে, আমি তোমার রূপ আবার তোমাকে দিলাম।
বাহ,
এই করে যুগল চরণে এইভাবে প্রভু তুমি আমাকে যা দিলে আজ থেকে তোমার এই যুগল চরণে আমি রেখে দিলাম, এইটুকু তুমি আর কোনোদিন বিলীন করো না, আমার স্মৃতি হয়ে রইল তোমার পায়ে। তাই ভগবানের পায়ের তলা হচ্ছে লাল, আর মা শান্তির কপাল হচ্ছে লাল সিঁদুর।
হরি বল হরি বল হরি বল হরি বল।
ওই যে ভগবানের রূপটা দিল, ওই যে সিঁদুর হলো। আমার মা কি করলো, তোমারটা তুমি আবার নাও, এইটুকু আর কোনোদিন বিলীন করে দিও না, আমার স্মৃতি তো থাক। এই হচ্ছে আমার হরির আদি সৃষ্টি।